হ্যালো গাইস, 11 2 22, আমি রিয়াজুল। তো আজ চলে এসেছি শঙ্করপুর বিচ, দীঘা থেকে কিছু দূরেই। তো খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর জায়গা, একদম নিরিবিলি। দীঘা মন্দারমণি তো অনেকবার গিয়েছেন, এবার চলুন শঙ্করপুর যাই। এই পর্বে আমরা জানব শঙ্করপুর কিভাবে যেতে হবে, এখানে সমুদ্র স্নান কতটা নিরাপদ, থাকা খাওয়ার ব্যবস্থা, যাবতীয় তথ্য। সব মানুষেরই প্রথম প্রশ্ন থাকে, শঙ্করপুর পৌঁছাবো কিভাবে? আপনি যদি কলকাতা থেকে আসেন বাই রোডে, তাহলে বাসে করে বা প্রাইভেট কারে করে 14 মাইল পর্যন্ত আসতে হবে। 14 মাইল থেকে বাঁ দিকে 3 কিলোমিটার ভিতরে ঢুকলেই শঙ্করপুর সমুদ্র সৈকতে আসতে পারবেন। আর যদি আপনি দীঘা থেকে আসেন, তাহলে দীঘা থেকে মাত্র 14 কিলোমিটার কোনো টোটো বা অটো বুক করে শঙ্করপুরে আসতে পারবেন। আর যদি ট্রেনে করে আসেন তবে রামনগরে নামতে হবে, আর ওখান থেকে অটো বা টোটো ধরে সোজাসুজি শঙ্করপুর সি বিচে আসতে পারবেন। দীঘার মতো এখানেও স্নানের ব্যবস্থা রয়েছে, তো আপনি এখানেও স্নান করতে পারবেন। তো এখন জোয়ারের সময় একটু জল বেশি, তো দেখানোর চেষ্টা করছি, তাই অনেকেই স্নান করছে না। সকলেই উত্তাল সমুদ্রের বড় বড় ঢেউগুলি দেখে আনন্দ উপভোগ করছে। আর এখানে অনেকগুলি দোকানও রয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, অশোকা বড় হোটেল আছে। আর এই যে এইখান থেকে আপনি ব্রেকফাস্ট টিফিন করতে পারবেন, অনেকগুলি দোকান এখানে রয়েছে। আর ওই দিকে পুরনো শঙ্করপুর মোহনা দেখা যায় বহু দূরে। আর উত্তাল সমুদ্রের ঢেউ, এই ঢেউ দেখার জন্য শঙ্করপুর সি বিচে বাচ্চাদের জন্য পার্কের মতো করা হয়েছে। এখানে অনেক চেয়ারের মতো রয়েছে, বসে আপনি ঢেউ উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। একাকিত্ব একটা সি বিচ হলো শঙ্করপুর। যারা একাকিত্ব পছন্দ করেন, যারা একলা থাকতে পছন্দ করেন, তাদের জন্য এই শঙ্করপুর সি বিচ একদম পারফেক্ট। এখানে মানুষজনের ভিড় খুব একটা নেই। আর এখানে কিন্তু থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর রয়েছে, অশোকা হোটেল রয়েছে, আরও কয়েকটি হোটেল রয়েছে। তো বড় বড় ঢেউ দেখানোর চেষ্টা করছি। এটা হলো শঙ্করপুর সি বিচ। তো এখানে ইয়াস ঝড়ের প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, সি বিচের অনেক ভেঙে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো দেখানোর চেষ্টা করছি, এটা হলো শঙ্করপুর সি বিচ, দীঘা থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি দীঘা থেকে সরাসরি অটো বা টোটো বুক করে আসতে পারবেন। যদি ট্রেনে আসতে চান তাহলে রামনগরে নামবেন, আর রামনগর থেকে অটো বা টোটোয় 20 টাকা ভাড়া নেই, আপনি লাইন অটোয় আসতে পারবেন সরাসরি শঙ্করপুর বিচ পর্যন্ত। তো দেখুন উত্তাল সমুদ্র, জোয়ারের সময় বিশাল বড় বড় ঢেউ দেখানোর চেষ্টা করছি। দেখুন এই ছোট্ট ভিডিওতে ঢেউ দেখুন, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। তো এই video যদি ভালো লেগে থাকে অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে আসবেন প্রিয় দর্শক। তো আজ সুন্দরভাবে শঙ্করপুরের সি বিচের যে বড় বড় ঢেউ আসছে, আছাড় খেয়ে পড়ছে, দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে। তো অবশ্যই দীঘা এলে শঙ্করপুর আসতে ভুলবেন না। দেখুন কত মানুষজন বসে বসে ঢেউ উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তো আজ video এই পর্যন্ত, টাটা, বাই বাই।